আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখতে দেখতে আমরা তোমাদের বিজ্ঞান বিষয়ে প্রথম অধ্যায়ের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। বন্ধুরা, তোমার জেনে থাকবে যে তোমাদের বিজ্ঞান বিষয়ের ধারাবাহিকভাবে ক্লাস আপলোড করা হচ্ছে। বন্ধুরা, আজকে আমরা তোমাদের বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায়ের একদম শেষ পর্ব অর্থাৎ 12 নম্বর পর্ব, সেটা হচ্ছে যান্ত্রিক শক্তির নিত্যতা, এই টপিকটা নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যেই আমাদের চ্যানেলটিতে 11টি পর্ব আপলোড করা হয়েছে এই অধ্যায়ের উপরে, অবশ্যই তোমরা সেগুলো দেখে নিবে। সেগুলো না দেখলে অবশ্যই এগুলো কিন্তু ভালোভাবে বুঝবে না। বিশেষ করে এর আগের পর্বটা যদি না দেখে থাকো তাহলে এই পর্বটা কিন্তু বুঝবে না। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যান্ত্রিক শক্তির নিত্যতা এই জিনিসটা বুঝবার আগে আমাদেরকে প্রথম টপিক যেটা বুঝতে হবে সেটা হচ্ছে যান্ত্রিক শক্তি বিষয়টা কি। মনে রাখবা, যান্ত্রিক শক্তি হচ্ছে গতিশক্তি প্লাস বিভব শক্তি। মোট কথা গতিশক্তি এবং বিভব শক্তির যোগফলটাই হচ্ছে যান্ত্রিক শক্তি। তাহলে খেয়াল করো, গতিশক্তি কি জিনিস, বিভব শক্তি কি জিনিস, এটা কিন্তু আমরা গত পর্বে আলোচনা করেছি, এটা এই জন্য আমরা এখন আর আলোচনা করছি না। আমাদের আজকে আমরা যান্ত্রিক শক্তি বিষয়টা প্রমাণ করব যে যান্ত্রিক শক্তির নিত্যতা সূত্র কিভাবে মেনে চলে। নিত্যতা সূত্রটা কি তোমরা জানো, ছোট ক্লাসে পড়ে আসছো যে শক্তির কোনো ধ্বংস নেই, শক্তি শুধুমাত্র একটা রূপ থেকে আর একটা রূপে বদলায় মাত্র। মনে রাখবা, আমরা যান্ত্রিক শক্তি হিসাব করব। সুতরাং আমাদের বের করতে হবে যে এই বিন্দুতে আমরা যে গ্রাফটা এখানে অঙ্কন করে রেখেছি চিত্রটা, এই চিত্রের এ বিন্দুতে দেখবো যে যান্ত্রিক শক্তির মান কত হয়, আবার দেখবো বি বিন্দুতে যান্ত্রিক শক্তির মান কত হয়, আবার দেখবো সি বিন্দুতে যান্ত্রিক শক্তির মান কত হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, এই তিনটা বিন্দুতে আমাদের যান্ত্রিক শক্তি অবশ্যই একই হওয়ার কথা। যদি এক হয় তাহলেই যান্ত্রিক শক্তির নিত্যতা সূত্র মেনে চলে। আমরা দেখি এক হয় কিনা। তাহলে প্রথমত এ বিন্দুতে যান্ত্রিক শক্তি নির্ণয় করবো আমরা। এ বিন্দুতে তাহলে আগে গতিশক্তি নির্ণয় করি। এ বিন্দুতে গতিশক্তি, খেয়াল করো এ বিন্দুতে গতিশক্তি কত হবে। মনে রাখবা, সর্বোচ্চ উচ্চতায় কোনো একটি বস্তুর সর্বোচ্চ উচ্চতায় কোনো একটি বস্তু কিন্তু স্থির থাকে, তাই এই বিন্দুতে তার কোনো গতিশক্তি থাকে না, তাই এই বিন্দুতে এর গতিশক্তির মানটা হবে শূন্য। কেন শূন্য হবে? মনে রাখবা, সর্বোচ্চ উচ্চতায় এই বস্তুটা স্থির থাকে, এটি কোনো গতি অবস্থায় থাকে না। তো যেহেতু গতি অবস্থায় থাকে না, তার মানে কি ভি স্কোয়ারের মানটা হবে শূন্য। তো ভি স্কোয়ারের মানটা যদি শূন্য হয় তাহলে আমরা গতিশক্তির সূত্র কি জানি? গতিশক্তি সমান সমান আমরা জানি কি হাফ এম ভি স্কোয়ার। এখন খেয়াল করো, হাফ তারপরে এম এর মান হচ্ছে কত 5 ইন্টু ভি স্কোয়ারের মানটা যদি জিরো হয় তার মানে সম্পূর্ণ মানটা কত হয়ে যাবে বন্ধুরা? জিরো হয়ে যাবে। খেয়াল করো, এই জায়গায় দেখা যাচ্ছে 5 কেজি ভরের একটা বস্তুকে এ মানে হচ্ছে এই উচ্চতা থেকে অর্থাৎ সর্বমোট 4 মিটার এই উচ্চতা থেকে বস্তুটাকে মুক্তভাবে পড়তে দেওয়া হচ্ছে। আমরা বিভিন্ন ক্ষেত্রে এর যান্ত্রিক শক্তির মানটা বের করতেছি। তাহলে এ বিন্দুতে গতিশক্তির মানটা কত হবে? জিরো। কেন জিরো হবে? আমি বলেই দিলাম যে সর্বোচ্চ উচ্চতায় একটি বস্তুর গতিশক্তি গতিশীল অবস্থায় থাকে না, বা গতির মান শূন্য বা বেগের মান শূন্য। সর্বোচ্চ উচ্চতায় যেহেতু বেগের মান শূন্য, তাই ওই বিন্দুতে ভি এর মান শূন্য, ভি স্কোয়ারের মান যেহেতু শূন্য আসবে, তার মানে এখানে সূত্র করলে আমাদের গতিশক্তির মানটা কত পাবো? শূন্য। আবার যদি আমরা করি যে এ বিন্দুতে বিভব শক্তি, এবার আমরা হিসাব করব কি? বিভব শক্তি। মনে রাখবা, যে বিন্দুতে গতিশক্তির মান সবচেয়ে কম হয় সেই বিন্দুতে বিভব শক্তির মান সবচেয়ে বেশি হয়। একটু খেয়াল করে এই জিনিসটা মনে রাখবা, যে বিন্দুতে বিভব শক্তির মান সবচেয়ে কম সেই বিন্দুতে, সরি, গতিশক্তির মান সবচেয়ে কম সেই বিন্দুতে বিভব শক্তির মান সবচেয়ে বেশি। যেহেতু এ বিন্দুতে গতিশক্তি সবচেয়ে কম, আমরা শূন্য পেলাম, যেহেতু এ বিন্দুতে গতিশক্তি শূন্য পেলাম, তাহলে দেখি বিভব শক্তির মানটা কত হয়। তো বিভব শক্তি সমান সমান আমরা সূত্র কি জানি? MGH। বন্ধুরা, বস্তুর ভর কিন্তু দেওয়া আছে 5 কেজি, তাহলে বস্তুর ভর 5 ইন্টু জির মান আমাদের মুখস্থ 9.8 ইন্টু উচ্চতা। এই উচ্চতা মানে ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় বস্তুটি আছে। দেখো তো এই জায়গা ছিল 2 মিটার, এই জায়গা ছিল 2 মিটার, তাহলে সর্বমোট উচ্চতা কত হবে? 4 মিটার। তার মানে এইচ এর মানটা হচ্ছে কত? 4। এই জিনিসটা আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা কিন্তু পেয়ে যাব। বন্ধুরা, এই জিনিসটা আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাব হচ্ছে এই জায়গাতে 196। আমরা এটা ক্যালকুলেশন করে নিলাম যে এই জায়গাতে আমরা পেয়ে যাচ্ছি হলো 196। তাহলে বিভব শক্তির মানটা কত হবে? 196 জুল। এবার খেয়াল করো, তাহলে এই বিন্দুতে এর বিভব শক্তির মান হচ্ছে 196। তাহলে আমি বললাম যে যান্ত্রিক শক্তি কি? গতিশক্তি যোগ বিভব শক্তি। তাহলে এটাকে যদি আমি, আচ্ছা এই শক্তিটাকে যদি আমি E1 ধরে নেই, এই শক্তিটাকে যদি আমি E1 ধরে নেই, তাহলে এই শক্তিটাকে আমি যদি E2 ধরে নেই, তাহলে মোট যান্ত্রিক শক্তিকে যদি আমি ই দ্বারা প্রকাশ করি, তাহলে E1 plus কি হচ্ছে E2, তাহলে আমরা পাচ্ছি কত? 0 প্লাস 196, অর্থাৎ সর্বমোট পাচ্ছি কত? 196 জুল। তাহলে আমরা এ বিন্দুতে যান্ত্রিক শক্তি পেলাম হচ্ছে 196 জুল। এবার আমরা বি বিন্দুতে নির্ণয় করি। এবার আমরা নির্ণয় করব কি বিন্দুতে? বি বিন্দুতে। বি বিন্দুতে বন্ধুরা, বি বিন্দুতে গতিশক্তি, প্রথমত বি বিন্দুতে আমাকে কি নির্ণয় করতে হবে? গতিশক্তি নির্ণয় করে দেখতে হবে। বি বিন্দুতে গতিশক্তি। আচ্ছা, এবার আবার একটু খেয়াল করো, বি বিন্দু মানে কি? এই যে মাঝের উপর থেকে বস্তুটা পড়তেছে, বি বিন্দুতে কিন্তু গতিশক্তিও থাকবে, বিভব শক্তিও থাকবে। কারণ কি? ভূপৃষ্ঠ থেকে একটা উচ্চতায় আছে, তার মানে বিভব শক্তি থাকবে। যেহেতু উপর থেকে বস্তুটা পড়তেছে, তার মানে একটা গতিশক্তিও থাকবে। এবার খেয়াল করে দেখো, এই বিন্দুতে আমাদের গতিশক্তি নির্ণয় করতে গেলে আমরা সূত্র কি জানি? সূত্র জানি হচ্ছে কি হাফ এম ভি স্কোয়ার। এখন দেখো এখানে ভি স্কোয়ারের মানটা কিন্তু দেওয়া নাই, অর্থাৎ ভি স্কোয়ারের মানটা আমরা একটু সাইডে বের করে নেই। ভি স্কোয়ারের মানটা আমরা একটু সাইডে বের করে নেই। আমরা জানি আবার ভি স্কোয়ার সমান সমান কি? U square plus 2as। এটা কিন্তু আমরা জানি বন্ধুরা। আমরা কিভাবে জানি এটা? বিগত পর্ব থেকে। আমরা এর আগের পর্বে তোমার হচ্ছে গতিশক্তি এবং বিভব শক্তি নিয়ে যখন আলোচনা করছি তখনই আমরা দেখেছি ওই জায়গা থেকে কিন্তু আমরা এই জিনিসটা জানি। এবার খেয়াল করো, তাহলে এই জায়গাতে আমাদের ইউ এর মানটা কত হবে? 0। কেন 0 হবে? কারণ সর্বোচ্চ উচ্চতায় যেহেতু 0, তার মানে এই জায়গাতে বস্তুটা যেহেতু স্থির ছিল, স্থির থেকে তারপরে তো বস্তুটা পড়তেছে, তার মানে আমাদের আদিবেগের মানটা কত হবে? 0। আদিবেগের মানটা যদি 0 হয়, প্লাস 2 ইন্টু এ, সরি, এর পরিবর্তে আমরা এই সূত্রটাতে একটু আলাদা জিনিস ব্যবহার করব, সেটা হচ্ছে এর পরিবর্তে জি ব্যবহার করব, এস এর পরিবর্তে এইচ ব্যবহার করব। তোমরা জানো যে সরলরৈখিক পথে হয় ত্বরণ আর উপর থেকে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে হয় অভিকর্ষ ত্বরণ। সরলরৈখিক পথে হয় সরণ আর উপর থেকে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে হয় উচ্চতা। তাহলে জি এর মানটা আমরা মুখস্থ কত? 9.8 ইন্টু উচ্চতার মানটা কতটুকু বন্ধুরা? উচ্চতা মানে হচ্ছে আমাকে যদি মাঝের কোনো বিন্দুতে গতিশক্তি বের করতে বলা হয় তাহলে আমাকে দেখতে হবে উপর থেকে কতটুকু উচ্চতা আসছে। যে পরিমাণ উচ্চতা উপর থেকে চলে আসবে, মোট কথা মাঝের কোনো বিন্দুতে গতিশক্তি নির্ণয় করতে গেলে আমাকে উচ্চতা ধরতে হবে উপর থেকে, উচ্চতা ধরতে হবে উপর থেকে। আর মাঝের কোনো বিন্দুতে বিভব শক্তি বের করতে হলে আমাকে উচ্চতা ধরতে হবে ভূমি থেকে, অর্থাৎ বিভব শক্তির বেলায় ভূমি থেকে আর গতিশক্তির বেলায় উপর থেকে। তাহলে দেখো তো উপর থেকে কতটুকু দূরত্ব অতিক্রম করছে? 2 মিটার। বি বিন্দু যেহেতু, তার মানে 2 মিটার দূরত্ব অতিক্রম করছে, তাহলে এই জায়গাতে আমাদের মানটা কত? 2। এই বন্ধুরা এই জিনিসটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এই জায়গাতে আমাদের টোটাল মানটা চলে আসতেছে হচ্ছে 39.2। তাহলে এই জায়গাতে আমাদের ভি স্কোয়ারের মানটা পেলাম হচ্ছে 39.2। এই জায়গাতে আমরা শুধু এখন ভি স্কোয়ারের মানটা বসিয়ে দিব। তাহলে হাফ ইন্টু এম এর মান হচ্ছে 5 ইন্টু ভি স্কোয়ারের মান হচ্ছে 39.2। আমরা যদি এখন সম্পূর্ণ মানটা বের করি, সম্পূর্ণ মানটা আমরা ক্যালকুলেশন করি, আমাদের সর্বমোট মানটা চলে আসছে হচ্ছে 98। তাহলে বন্ধুরা আমাদের এই যে 98 এটা পেলাম আমরা বি বিন্দুতে গতিশক্তি। এখন বি বিন্দুতে আমাদের বিভব শক্তির মানটা বের করতে হবে। তাহলে বি বিন্দুতে আমরা যদি বিভব শক্তির মানটা বের করি, বিভব শক্তি, বি বিন্দুতে বিভব শক্তি, সরি, বি বিন্দুতে আমরা যদি বিভব শক্তির মানটা বের করি, আমরা জানি বিভব শক্তি সমান সমান সূত্রটা কি? mgh। তাহলে এম এর মান হচ্ছে 5 ইন্টু জির মান হচ্ছে 9.8 ইন্টু উচ্চতা। ভালোভাবে খেয়াল করো, আমি কিন্তু বলে দিছি একটু আগেই যে আমরা মাঝের কোনো বিন্দুতে বিভব শক্তি নির্ণয় করব ভূমি থেকে আর গতিশক্তি নির্ণয় করব উপর থেকে। উপর থেকে যেহেতু 2 মিটার আসছে তাই আমরা গতিশক্তির বেলায় 2 ব্যবহার করলাম। এখন বিভব শক্তির বেলায় যেহেতু ভূমি থেকে বি বিন্দুতে বস্তুটা 2 মিটারই আছে, তার মানে এক্ষেত্রে আমাদের ভূমি থেকে 2 মিটার, এই 2 মিটার ব্যবহার করব। তাহলে এইচ এর মানটাও হচ্ছে 2, এইচ এর মানটা 2 ধরে আমরা এই জায়গাতে আবার হিসাব করি।
বন্ধুরা তাহলে আমাদের এই মানটা চলে আসতেছে হচ্ছে 98। এবার আমাদের যান্ত্রিক শক্তি, তার মানে আমাদের মোট শক্তি বের করতে হবে। আচ্ছা, এইটাকে যদি আমি E1 ধরে নেই, আবারও এটাকে আমি যদি E2 ধরে নেই, তাহলে মোট ই ইকুয়াল আমরা কি জানি যে E1 plus কি E2। তাহলে আমাদের 98 যোগ 98 আমাদের টোটাল কিন্তু আবারও 196 চলে আসতেছে, 196 চলে আসতেছে। তাহলে আমাদের বি বিন্দুতে সর্বমোট বা যান্ত্রিক শক্তি পেলাম কত? 196 জুল। আমাদের এ বিন্দুতেও যান্ত্রিক শক্তি পেয়েছি 196 জুল। এই বন্ধুরা এবার আমরা নির্ণয় করব যে সি বিন্দুতে আমাদের যান্ত্রিক শক্তির মানটা কত বের হয়। তাহলে এবার আমরা করতেছি কি, সি বিন্দুতে দেখো, সি বিন্দুতে প্রথমত আমাদের গতিশক্তির মানটা নির্ণয় করতে হবে। তো সি বিন্দুতে গতিশক্তির মানটা কত হবে? আমাদের সূত্র একই, হাফ এম ভি স্কোয়ার। এবার খেয়াল করো, আমাদের হাফ এম ভি স্কোয়ার থেকে আবারও ভি স্কোয়ারের মানটা আমাদেরকে বের করে নিতে হবে। তো ভি স্কোয়ারের মানটা আমরা একটু সাইডে বের করে নিচ্ছি। ভি স্কোয়ারের মানটা ধরো আমি নিচে দেখাচ্ছি এখানে যে ভি স্কোয়ার ইকুয়াল আমরা সূত্র কি জানি, U square plus 2as। এবার দেখো এর জায়গাতে আমি শুধু জি ব্যবহার করলাম, এস এর পরিবর্তে এইচ ব্যবহার করলাম। তাহলে ইউ এর মানটা তো শূন্য, আদিবেগের মানটা আমাদের শূন্য ছিল, তাহলে ওইটা আমাদের হিসাবের বাহিরে। এরপর 2 ইন্টু জির মান হচ্ছে 9.8 ইন্টু উচ্চতা। এবার একটু ভালো করে খেয়াল করো, এবার যেহেতু সি বিন্দুতে, তার মানে উপর থেকে, আমি আগেও বলে দিছি যে গতিশক্তি নির্ণয় করতে হয় উপর থেকে। তাহলে দেখো তো উপর থেকে আমার সর্বমোট উচ্চতা কত বন্ধুরা? 4। উপর থেকে আমাদের সর্বমোট উচ্চতা হচ্ছে কত? 4। তার মানে এই জায়গাতে আমাকে 4 মিটার ব্যবহার করতে হবে। তাহলে এই জায়গার মানটা আমাদের কত হয় আমরা একটু ক্যালকুলেশন করে দেখি। বন্ধুরা আমাদের এই মানটা চলে আসতেছে 78.4, 78.4, 78.4। তাহলে খেয়াল করো আমাদের সি বিন্দুতে, সি বিন্দুর জন্য আমাদের ভি স্কোয়ারের মানটা চলে আসতেছে 78.4। এখন আমরা এখানে মানগুলো বসিয়ে দেই যে হাফ ইন্টু এম এর মান হচ্ছে 5, এম এর মান হচ্ছে 5, একবারে 5 বসিয়ে দিই আমি, এম এর মান হচ্ছে 5 প্লাস এর মান হচ্ছে কত যে 78.4। আমরা আবার এটাকে ক্যালকুলেশন করি, এই জিনিসটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের কত চলে আসবে। তাহলে দেখো বন্ধুরা আমাদের সর্বমোট কিন্তু এই জায়গাতে চলে আসতেছে 196 জুল। তাহলে আমাদের সি বিন্দুতে গতিশক্তির মান হচ্ছে 196 জুল। এখন আরেকটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, এই বিন্দুতে বিভব শক্তি, এই বিন্দুতে বিভব শক্তি, এখন একটু বুঝবার চেষ্টা করো, সি বিন্দুতে ভূপৃষ্ঠ থেকে কোনো উচ্চতা আছে কি আর না? যেহেতু সি বিন্দুতে মানে কি ভূমি স্পর্শ করেছে, ভূমি স্পর্শ করলে যেহেতু আর ভূপৃষ্ঠ থেকে কোনো উচ্চতা নাই, তার মানে এইচ এর মানটা 0। তাহলে বিভব শক্তি আমার সূত্র কি জানি? বিভব শক্তি হচ্ছে mgh। এবার দেখো তো আমরা এম এর মান হচ্ছে 5, জির মান হচ্ছে 9.8 ইন্টু এইচ এর মান যদি 0 বসে দেই, তার মানে সম্পূর্ণ ক্যালকুলেশনটা আমার আসবে কত? 0। তাহলে সি বিন্দুতে মোট শক্তির মানটা কত আসতেছে? সি বিন্দুতে আমাদের যান্ত্রিক শক্তি আমরা যদি ই ধরে নেই, তাহলে E1 plus কি প্লাস হচ্ছে E2, E2 এটাকে ধরে আমি E1 ধরে নিলাম, এটাকে ধরে নেওয়া হচ্ছে আমি E2 ধরে নিলাম। তাহলে আমাদের মোট শক্তির মানটা কিন্তু সি বিন্দুতেও 196 চলে আসবে। তাহলে দেখো তো আমাদের এ বিন্দুতে যান্ত্রিক শক্তি 196 জুল, বি বিন্দুতে যান্ত্রিক শক্তি 196 জুল, সি বিন্দুতে যান্ত্রিক শক্তির মান 196 জুল। তাহলে দেখো উপর থেকে একটা পড়ন্ত বস্তু এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দু তিনটা বিন্দুতেই একই পেলাম না? মনে রাখবা উপর থেকে পড়ন্ত বস্তু প্রত্যেকটা বিন্দুতেই আসলে যান্ত্রিক শক্তির মানটা সমান হবে। মনে রাখবা উপর থেকে যত নিচে নামবে তত বিভব শক্তির মানটা কি কমতে থাকবে, গতিশক্তির মানটা বাড়তে থাকবে। দেখো শুধু কনভার্ট হয়ে যাচ্ছে, সর্বোচ্চ উচ্চতায় বিভব শক্তির মান সর্বোচ্চ, গতিশক্তির মান সর্বনিম্ন, আর সর্বনিম্ন উচ্চতায় গতিশক্তির মান সর্বোচ্চ, বিভব শক্তির মান সর্বনিম্ন। আমরা কিন্তু বের করলাম। দেখো প্রথমত প্রথম বিন্দুতে আমাদের বিভব শক্তির মান ছিল 196, আর সর্বনিম্ন বিন্দুতে সি বিন্দুতে আমাদের গতিশক্তির মানটা হচ্ছে 196। তাহলে বোঝাই যাচ্ছে শুধুমাত্র কনভার্ট হচ্ছে, উপরে বিভব শক্তিগুলো যখন গতিশীল থাকতেছে তখন শুধু বিভব শক্তিটাই গতিশক্তিতে রূপান্তরিত হচ্ছে। এই বিষয়টাই হচ্ছে শক্তির নিত্যতা সূত্র, অর্থাৎ শক্তি প্রতিটা বিন্দুতে একই থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই যান্ত্রিক শক্তির নিত্যতা এই জিনিসটা বুঝতে পেরেছো কিনা সেটা অবশ্যই কমেন্টসে জানিও, যদি না বুঝতে থাকো সেটাও কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।